Welcome to my YouTube channel. আমি মেঘলা, সবাইকে নমস্কার। আমি আজকে ইয়াম্মি ইয়াম্মি টেস্টি টেস্টি একটা রেসিপি শেয়ার করব তোমাদের সাথে। আর যা যা লাগছে উপকরণ সবই তোমাদের সাথে দেখাচ্ছি এবং শেয়ার করছি। আমি বিভিন্ন রকমের চানাচুর নিয়েছি। দোকানে গিয়ে যেসব চানাচুরগুলো আমার সামনে ছিল আর দোকানে ছিল আমি সেগুলো নিয়েছি। তো আমি চানাচুরের নাম সহকারে তোমাদের সাথে শেয়ার করছি। চানাচুরের প্যাকেটগুলো কেটে সবগুলো চানাচুর একসাথে ঢেলে নেব। ঢেলে নেওয়ার পরে মিক্স করব যেহেতু। আর চানাচুরের স্বাদ কিন্তু একরকম না, বিভিন্ন চানাচুরের স্বাদ বিভিন্ন রকম। এর সাথে ছিল আমাদের ফেভারিট একটা ঝুড়ি চানাচুর। তো ঝুড়ি চানাচুরটাও আমি এক বাটি নিয়েছি, একটু বেশিই নিয়েছি। এটা সব কিছু একদম হাতের সাহায্যে মিশিয়ে নেব। এমনভাবে মেশাবো যেন চানাচুর বোঝাই যায় না যে এটা বিভিন্ন রকমের চানাচুর। এখন নেব ছোলা বুট, সিদ্ধ করে নিয়েছিলাম লবণ দিয়ে। আর নেব হচ্ছে কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, তারপর একটা ডিম নেব। ডিমটা আমি একটু হলুদ লবণ দিয়ে পেঁয়াজ দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছিলাম ভেজে। এখন এই ডিমটা কুচি করে কেটে নেব। আর যত যত বিভিন্ন রকমের ঝালমুড়ি আছে বড় বড়, সেখানে এই ডিম সিদ্ধটা দিয়ে থাকে, তো আমিও সেভাবে অ্যাড করছি। আর অ্যাড করব হচ্ছে আমার ফেভারিট ঝালমুড়ি মশলা। এই মশলাটা আমি নিজেই ঘরে তৈরি করেছি। আর এই মশলাটার রেসিপি দেখতে হলে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে কে কে দেখতে চাও। অ্যাড করব হচ্ছে শসা, সালাদ আর বিট লবণ। একটা দেব হচ্ছে ম্যাগি মশলা। এই মশলা দিলে স্বাদ আরও বেশি বেড়ে যায়। এখন অ্যাড করব মুড়ি পরিমাপ মতো। আর দেব হচ্ছে কচি লেবু, একদম সবুজ সবুজ লেবু। উপরে খোসাটা আমি একদম ঘষে দিয়ে দিব। আর এই খোসাটা অ্যাড করলে ঝালমুড়ির স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়, তোমরা বুঝতেই পারছো। আর যখন খাচ্ছিলাম ঝালমুড়ি তখন আমার প্রায়ই মুখে জল এসে গেছে। দেখতেই পাচ্ছ ঝালমুড়ি কতটা ইয়াম্মি হয়েছে, টেস্টি টেস্টি। আর এটা একজনের না, সবাই মিলে খেতে হয়। সবাইকে welcome, আমাকে সাবস্ক্রাইব করো, লাইক করো।